দিনটি ছিল জন্মাষ্টমীর দিন। হ্যালো এভরিওয়ান, আমি পৌলমী। পৌলমীর নতুন আবার একটা ভিডিওয় সকলকেই স্বাগতম জানাই। নানান কারণে জন্মাষ্টমীর ভিডিওটা আমার আর শেয়ার করা হয়নি, তাই আজকেই ভাবলাম শেয়ার করি। সময়টা ছিল জন্মাষ্টমীর দিন, ঠিক সন্ধেবেলা। আর চলে এসেছিল খোকনদা পুজো করতে। আর এই বছর জন্মাষ্টমীতে সেভাবে কিছু করা হয়নি, তালের বড়া বা লুচি যেগুলো করে থাকি সেগুলো কিছুই হয়নি। তাই খোকনদাকে দিয়েই মিষ্টি আনানো হয়েছিল এবং ঠাকুরকে নিবেদন করা হয়েছিল। সেইভাবে আমার গোপালের জন্য ঘাগরাও কেনা হয়নি, তাই এবছর জন্মাষ্টমীতে সেভাবে পুজোটা ঠিকঠাক হয়নি। যাই হোক, যেটুকু সম্ভব হয়েছে সেইটুকুই দেওয়া হয়েছে। পুজোর জাঁকজমক থাকুক বা না থাকুক, পুজো মানেই হচ্ছে বাড়িতে একটা অন্যরকম উৎসব। তাই আমি ভিডিওটা শেয়ারই করে দিলাম। দেখলাম যাই হোক পুজো তো হয়েছে বাড়িতে, তাই এইটুকুই না হয় স্মৃতি হয়ে থাকুক। তাই আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো।
ওম জবাব সর্বপাপম দেবম শুদ্ধায় কাল ওম শুদ্ধায় ওম জবাব
<laughs>